Hey guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো সানডে, সবাইকে বলি হ্যাপি সানডে। আর এখন সময় হলো নটা। ঘুম থেকে উঠে আজকে কথা ছিল ওর সাথে বাজারে যাবো, কাল রাতেই বলে রেখেছিলাম, কিন্তু বাইরে এত রোদ্দুর ছিল, ওকে বললাম আমি আর যাবো না, তুমি যাও, ততক্ষণ আমি ঘরে কাজকর্মগুলো সারি। কাজকর্ম করতে করতে ও বাজার থেকে চলে এসেছে। বাজার থেকে আজকে নিয়ে এসেছে কাটাপোনা মাছ। অনেকদিন পরে নিয়ে আসলো কাটাপোনা মাছটা। তো এতগুলো মাছ তো আজকের না, বাট সব করে রেখে দেবো, কালকের জন্য রয়েছে। মাছের ঝোলটা বসিয়ে নিই, তারপর কিন্তু ব্রেকফাস্টটা করতে যাবো।
মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছগুলো এখানে ভাজা রয়েছে, সেটা পরে দেবো। আর এদিকে আমাদের গাছেরই পুঁই শাক, তো অল্প কটাই হয়েছে, মা বলছিল করবে না, না একটু করো, পুঁই শাক খেতে ইচ্ছা করে যেটুকুনি হোক, বেশিটা বড় পাতাগুলো হয়নি, দেখো দেখে বুঝতেই পারবে। তো এই পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে হবে এখন, পুঁই শাক মাছের মাথা দিয়ে তরকারি হবে, আর আলু দেওয়া হবে, কেন বেশি তো আর কিছু ছিল না ঘরে, বেগুন ফেগুন কিছুই নেই, আপাতত পুঁই শাক আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে কিন্তু শাক হবে।
গুড আফটারনুন। সকালবেলা থেকে তোমাদের সামনে আসিনি, শরীরটা আজকে একদম দিচ্ছিল না, ভালো লাগলো না। ব্লগ যে শুরু করবো সেটা একদম ইচ্ছাই ছিল না, একদম না ব্লগ তো না করলেও হবে না, আমার চ্যানেলে প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম। তো এখন স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে হলো রবিবার, আর স্নান টান করে চলে এসেছি। আর রান্নাবান্না তো সব হয়েই গেছে, তোমাদেরকে বললাম আমি কী কী হয়েছে দেখিয়েছি। আর মা এখন পুঁইশাকটা রান্না করছে, ওটা বাকি আছে, ওটা করছে এখন, তাহলেই হয়ে যাবে। তারপর আমরা লাঞ্চ করতে বসবো। আর ওদিকে এখন গেছে স্নান করতে। আর বাইরে কিন্তু আজকে বেশ ভালোই ওয়েদারটা রয়েছে, কোনো বৃষ্টি নেই। বৃষ্টি না হলেই ভালো, কারণ একটা রকম জায়গায় যা যা দেখছি যে বন্যা হচ্ছে, তারপরে সব ভেসে চলে যাচ্ছে, তার মানে সে সব ভিডিও দেখে না আর ভালো লাগছে না। তো বৃষ্টি না হলে মানে সেটা না হোক ওটাই চাই, না হলেই ভালো। আজকে বেশ সকাল থেকে রোদ্দুর উঠেছে, বৃষ্টি তো হয়নি, এরমই যেন ওয়েদারটা থাকে। তো চলো মা রান্না বান্না হয়ে যাক, ও স্নান করে বেরাক, তারপর লাঞ্চ করবো। দেখি বিকালবেলা যদি কোথাও বেরাই, কেন একদম ভালো লাগছে না তো ঘরে থাকতে, কি জানি ভালো লাগছে না কিছু, যেন ইচ্ছা করছে না, শরীর সকাল থেকে না মন মরা হয়ে বসে রয়েছে, এরকম একটা ব্যাপার, ভালো লাগছে না কিছু। তো সকালে ব্রেকফাস্টও করা হয়ে গেছে, তখন কোনো ভিডিও শ্যুট করিনি, ভুলে গেছি ভিডিও শ্যুট করতে। সকালে আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম রুটি আর ছোলার ডাল আজকে হয়েছিলো, তো ওটা ব্রেকফাস্ট করলাম। আজকে বাজারে যাওয়ার কথা ছিল, ওর সাথে বাজারেও আমি যাইনি, ওই বাজারে গেছে তোমাদেরকে বললামও। তো চলো লাঞ্চ করে নিই, পরে আবার আসছি বিকালে।
কত দিন পর সাউথ সিটি আসলাম, অনেক দিন পর।
কটা বাজে? আটটা, সাড়ে আটটা অলরেডি বাজে। আমাদের মেন এখানে আসার কথা ছিল না, যাওয়ার কথা ছিল বন্ধুর বাড়িতে, ওরা নেই বলে ওরা ওরাও সাউথ সিটিতে আসছে বললো, তো এই জন্য আমরা সাউথ সিটিতে আসলাম। বেশ এখানে খুব সুন্দর সাজিয়েছে। চলো ওপরে যাবে? এখনও তো ওর পর্যন্ত আসেনি। আচ্ছা, এখানে Friendship Day সাজিয়েছে, আজকে তো Friendship Day, সেখানে চলো একবার যাই।
চলো।
এ কি দাঁড়িয়ে পড়ছে, বলছি দাঁড়াতে যাবো, দাঁড়িয়ে আছে খালি এখানে হঠাৎ করে।
বলছি ইয়ে তোমার
বাহ,
এর সাথে এই জামা প্যান্টের সঙ্গে এই জুতোগুলো যায়, তাই তো?
হ্যাঁ এখান এগুলো মোটা মোটা। দাঁড়াই, জারাতে গেছিলাম, দাঁড়াও, জারাতে গেছিলাম, একজনের পছন্দ হয়নি কিছু, কিছু পছন্দ হয়নি না? হয়েছে পছন্দ? আচ্ছা পছন্দ হয়েছে। আমার আমাকে তো মেয়েদের সেকশনে নিয়েই গেল না, দেখতেই পারলাম না। বললাম চলো দেখে আসি, ওরা এখন পর্যন্ত আসেনি, ওদের জন্য ওয়েট করছে ওপরে এসে। আর দেখো নিচটা কি ভালো লাগছে, প্রচুর প্রচুর ভিড় আছে, যেহেতু সানডে এই জন্য প্রচুর ভিড় হয়েছে সাউথ সিটিতে। প্যান্টালুন্সে গেছিলাম, কিচ্ছু পছন্দ হলো না, একটা ভালো কুর্তি পাচ্ছি না, আমার পছন্দ হয়নি। তো অনেকের হতে পারে, বাট আমার ভালো লাগছিল না। বাস সেগুলো সাইজে ছোটো, যাও যাওয়া ভালো লাগে, সেগুলো প্রচুর কস্টলি, প্রচুর দাম হয়ে যাচ্ছে। লেখা আছে ডিসকাউন্ট, কিন্তু খুব একটা ডিসকাউন্ট দিচ্ছে না।
আমার নাম বলো, এই বলে আমার একদিন বিকেলবেলা গাড়ি
রিও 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 এদিকে এদিকে এদিকে, টুকি একটু হাই বলো, হাই।
কি করছে দেখো, এই
কি
চোখ মারছে।
রিও একটু হাই করো।
আচ্ছা নিচে নামবে, নিচে নামবে,
ওটা ভালো লাগছে, কালারটা সুন্দর লাগছে।
তাও ভালো, তাও
তাও
করছে।
কি হচ্ছে না, কি হচ্ছে এটা? দেখে দেখি একবার করে রিও, দেখি একবার একবার
এরকম না,
ও করছে কিন্তু না, নাকে হাত দেয় না।
এই
ওদিকে শপিং করা কমপ্লিট হয়ে গেছে। আর সাউথ সিটি জায়গাটা এত সুন্দর সাজিয়েছে তোমাকে দেখালাম Friendship Day উপলক্ষে। তো বললাম যে চলো আমরা ফটো তুলে নিই। আমরা যখন এসে তখন এত ভিড় ছিল, এত ক্রাউড ছিল, জায়গাটা ফটো তুলতে পারছিলাম না। এখন বাজে পৌনে এগারো, তাও একটু ফাঁকা আছে, তাও দেখো লোক দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে। তো না চলো আমরাও তুলে নিই, আমরা এখন এসেছি তো এখানে ফটো তুললাম দুজনে মিলে। ফটো তুলে এখন যাওয়া ফুড করে, এখানে সবার খিদে পেয়ে গেছে।
ও খাওয়া, ওকে খাওয়াবে তো, খেলা চলছে। ও অনেক বড় বড়ই আছে, আমি দেখলাম একদিন ইয়েতে।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু দাঁড়াও, তোমার হাতটা একবার মুছে নি।
রিও কি এসছে এটা? রিও কি এসছে? দোসা।
বলো ধোসা, বলো ধোসা। ওই যে দেখো এটা কি
এখন শুধু একটা জিনিসের এই আফসোস হয় মাঝে মাঝে।
ভালো হয়েছে?
পুরো ফাঁকা হয়ে গেছে, এগারোটা বাজে প্রায়।
দাঁড়া দাঁড়া, ছবি ছবি ছবি, আগে ছবি তারপরে ভিডিও। হ্যাঁ ছবি, তার জন্য তো দাঁড়াতে হবে করে। হ্যাঁ এই তো, এই তো এই দেখো, এটা একটা তুলেছি, এটা একটা তুলেছি, এটা ভালো লাগছে? ভালো লেগে ও দাঁড়া,
এই যে এরকম এরকম, আহ এই যে এদিকে রিও রিও,
এদিকে এদিকে রিও রিও এদিকে, ওপরে ওপরে তাকাও, ওপরে তাকাও, ওপরে ওপরে রিও, ওপরে রিও, রিও ওপরে
আর করবে না, আর করবে না, বললে আর করছে না।
রিও।
ওই ওই
দেখাবো।
এ দেখো।
বন্ধুদের সাথে আসলে কখন গল্প করতে করতে টাইম কেটে যায় বোঝাটাই মুশকিল। আর দেখো পেছনে পুরো ফাঁকা হয়ে গেছে, পৌনে বারোটা বাজে, আমরা মোটামুটি বসে আছি আর দু একজন রয়েছে। তো চলো এবার বেরাই, নয়তো আমাদেরকেই বার করে দেবে এখান থেকে।
করে দাও এবারে, চলো টাটা, টাটা করে দাও।
এ বলেছি, ভয়েস মেসেজ বাড়িতে গিয়ে।
ওই শুভরূপের বাড়ি যাওয়া হবে তো দুপুরে।
হ্যাঁ, দুপুরে গিয়ে তারপরে ওখান থেকে বেরোনো হবে মানিক স্কোয়ারের জন্য। মানিক স্কোয়ারে আছে নাকি সিম্বা, সিম্বাই তো বললো। ট্রাম্পোলিনটা হচ্ছে ওখানে, তুমি যেটা বলছো না বড়রা বাচ্চারা, ওটা হচ্ছে নিউ টাউনে। সেদিন।
গুড মর্নিং, এগারোটা চল্লিশ বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম আবার। আর কালকে রাতে ঢুকেছিলাম বাড়িতে হচ্ছে বারোটা দশ এরম নাগাদ। তো তারপর থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, আর ভুলেও গেছিলাম করতে। আর কালকে রাত্রেবেলা বাড়িতে এসে সেরকম একটা ডিনার আমি কিছু করিনি। কালকে দেখলে ধোসা খেয়েছিলাম, ধোসাটা বিশাল বড় ছিল, সেটাও তোমরা দেখেছো। সেই ধোসাটা এত বড়, সেজন্য আর আমি রাতে ডিনারটা সেরকম একটা কিছু করিনি। কালকে খেয়েছিলাম হচ্ছে একটা রুটি, সেটা আবার হাফ, মানে রুটিটা না খাওয়া মতো খেয়েছি বলতে পারো, একটুখানি খেতে হয় তাই খেয়েছি। তাও ও এসে ডিনার করেছে, আমি তো কিছু করিনি, বললাম একটা রুটি সেটা আবার হাফ খেয়েছি। তো খেতে ইচ্ছা করছিল না, যেহেতু ধোসাটা এমন টাইমে খেয়েছি না, মানে আমার ডিনার টাইম পুরো তখন এগারোটা বাজে। আর কালকে তো অনেক রাত্রে অবধি ফুড কোর্ট খোলা ছিল, খোলা থাকে মনে হয় ফুড কোর্ট ওরকম রাত্রে অবধি, আমি জানি না, কালকে জাস্ট দেখলাম। আমরা এর আগে যতবার গেছি ততবার বিকালবেলা গেছি বা সন্ধ্যাবেলা গেছি, তো রাত রাত অবধি থাকিনি অ্যাকচুয়ালি। তো কালকে দেখলাম অনেকক্ষণ খোলা ছিল, তো ওখান দিয়ে সবাই মিলে গল্প অনেকক্ষণ বসে গল্প করছিলাম। তো সেই গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। তারপর দেখলাম যে বাড়ি আস্তে আস্তে বারোটা দশ বেজে গেছিলো। ওরাও বাড়ি গেলো, আমরা আসলাম। আর কালকে কিন্তু হঠাৎ করে একটা সুন্দর প্ল্যান হওয়াতে বেশ ভালো হয়েছিলো। অ্যাকচুয়ালি কালকে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে ওদেরই বাড়িতে, তো ওরা বললো, ওরা বলেছিলো থাকবে, তো আবার ফোন করেছিলাম যখন, তখন বললো যে না সাবসিডি আছে। তো বললো চলো আমরাও যাই সাবসিডি। তো ওরাও এসে তখন আমরাও সাবসিডি গেলাম আমাদের এখান থেকে। তো সাবসিডি যাওয়ার কালকে কোনো প্ল্যান ছিল না অ্যাকচুয়ালি আমাদের। তো যাই হোক, হুট সাডেন প্ল্যান সবসময় ভালোই হয়। আর কালকের Friendship Day কিন্তু আমরা খুব ভালো কাটিয়েছি, তোমরা কীরকম কাটালে অবশ্যই জানিও। আর কাছের মানুষদের সাথে কিন্তু সময় কাটাতে বেশ ভালোই লাগে, তার জন্য কি বলবো আর হুটহাট প্ল্যানগুলো বেশ ভালো হয়। আর খুব ভালো সময় কাটিয়েছি। কালকে তোমাকে বলছিলাম যে আমরা আমার মনটা ভালো লাগছিল না, তো ভালো লাগছে না, কী করবো, বাট কালকে বিকেলবেলা বিশ্বাস করো ওখানে যাওয়ার পর এতটা ভালো লাগছিলো কি বলবো, মনটা একদম ফুরফুর হয়ে গেছিলো, খুব সুন্দর লাগছিলো। আর কালকে তো সানডে বেশ ভালোই ভিড় ছিল সাউথ সিটিতে। তো সকালবেলা উঠলাম, উঠেছে আজকে সাড়ে আটটা এরম নাগাদ। আর ও চলে গেছে অফিসে, আজকে তাড়াতাড়ি গেছে, যেহেতু আজকে অফিসে ক্যারাম খেলা রয়েছে আজকে, তো সেজন্য তাড়াতাড়ি গেছে। আর আমার স্নান করা কমপ্লিট, ব্রেকফাস্টও করেছি। ব্রেকফাস্টে আজকে একটা রুটি খেয়েছি, রুটি আর হচ্ছে তরকারি খেয়েছি। তো আজকে এখন কটা দিন একটু ডায়েট করছি, বললামই তোমাদের পুজো যেহেতু একটু মোটামুটি খাওয়াটা কমানোর চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী করতে পারি, সেই চেষ্টাতে রয়েছি। তো চলো ব্লগটা এইটুকু রাখছি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট subscribe করো। দেখা ওটা নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।